প্রতি বছর আল্লাহর খাস রহমতে সরকারে দু আলমের সদকাতে আমি হজ্জে বাইতুল্লাহ জিয়ারতে মদিনা যাই, এটা আল্লাহর খাস রহমত, আমার আব্বা আম্মা জানের দোয়ার বরকত। ইনশাআল্লাহ এবারও হজে যাচ্ছি আগামী মঙ্গলবার 14 তারিখ। আমার সাথে বেশ কয়েকজন আশিকান যাচ্ছেন, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন হজ্জে মাবরুর নসিব করেন, সাইয়ান মাশকুর নসিব করেন এবং এই সফরে যেন সরকারে দো আলমের দিদার নসিব করেন, আমিন বলেন। তো ইনশাআল্লাহ আমি হজে যাচ্ছি, দোয়া আপনাদের জন্য থাকবে, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ যেন সুস্থ শরীর নিয়ে হজের কাজ সমাপ্ত করে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি, আমিন বলেন।